নমস্কার প্রিয় সকল ছাত্রছাত্রী, আজকে RPB সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মহামানব বিদ্যাসাগর সপ্তম শ্রেণীর সংস্কৃত পড়া দ্বাদশ পাঠ, এই পড়াটির প্রশ্নোত্তর আলোচনার বারো থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হচ্ছে। এর আগে পার্ট ওয়ানে এগারো পর্যন্ত দেওয়া হয়েছিল, এবার বারো থেকে দেওয়া হচ্ছে। তাহলে বারো নম্বর প্রশ্নে রয়েছে সংস্কৃতে উত্তর দাও। তাহলে এখানে যে কোশ্চেনগুলো রয়েছে বা প্রশ্নগুলি রয়েছে সেগুলো তোমাদের কিন্তু সংস্কৃতে উত্তর দিতে হবে। এখানে বলা হয়েছে কুত্র বিদ্যাসাগরঃ অজায়ত, তার মানে কোথায় বিদ্যাসাগর জন্মেছিলেন। তাহলে উত্তরে কি হবে? উত্তরটি যদি আমরা খুব সুন্দরভাবে দেই, গুছিয়ে দেই, তাহলে উত্তরটি হবে এরকম। কি হবে? যে বিদ্যাসাগর মেদিনীপুর ইতি মণ্ডলান্তর্গতে বীরসিংহ গ্রামে দ্বিজকুলে অজায়ত। এই দ্বিজকুলে বানানটি এখানে ভুল উঠেছে, এই বানানটি একটু ঠিক করে দেওয়া হচ্ছে। তাহলে কি হবে এখানে? এখানে হবে আচ্ছা তোমাদের এই পাশে লিখে দিচ্ছি। তাহলে উত্তরটি আরেকবার বলছি, বিদ্যাসাগরঃ মেদিনীপুর ইতি মণ্ডলান্তর্গতে বীরসিংহ গ্রামে দ্বিজকুলে অজায়ত। বিদ্যাসাগর মেদিনীপুর ইতি মণ্ডলান্তর্গতে বীরসিংহ গ্রামে দ্বিজকুলে অজায়ত। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটি আমরা এইভাবে বললাম, কিন্তু এটিকে যদি আমরা সংক্ষেপে লিখি তাহলেও হবে। যদি এক নম্বরে থাকে তাহলে কিন্তু আমরা সংক্ষেপে লিখলেই হবে। তাহলে এখানে কুত্রর জায়গায় শুধু বীরসিংহ গ্রামে লিখব, আর বাকিটুকু যা আছে তাই লিখব। তাহলে আমরা লিখব বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর অজায়ত। দুই নম্বর রয়েছে তস কাহ তস্য পিতা কা চ তস্য মাতা। তাহলে কে তার বাবা এবং কে তার মা? তো এই উত্তরে তাহলে কি হবে? উত্তর হবে ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায় তস্য পিতা, ভগবতী দেবী তস্য চ তস্য মাতা আস্তাম। তাহলে এখানে কি বলা হলো? ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায় তস্য পিতা, ভগবতী দেবী চ তস্য মাতা আস্তাম। তাহলে এটি আমাদের হয়ে গেল। তারপরে রয়েছে স কস্য প্রতিষ্ঠানস্য অধ্যক্ষ অভবৎ। তাহলে কস্য প্রতিষ্ঠানস্য কি প্রতিষ্ঠানের, তিনি কি প্রতিষ্ঠানের অধ্যক্ষ ছিলেন? তাহলে এটি আমরা কি লিখব? গ নাম্বার স সংস্কৃত মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ অভবৎ। স সংস্কৃত মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ অভবৎ। তাহলে আমাদের এই বারো নম্বরের যে প্রশ্নের উত্তর সেগুলো কিন্তু আমাদের জানা হয়ে গেল। এবার আমরা আসছি তেরো নম্বরে। তেরো নম্বরে বলা হয়েছে তেরো নম্বরে বলা হয়েছে বাংলায় অনুবাদ করো। কিছু এখানে সংস্কৃত বাক্য দেওয়া হয়েছে, সেই বাক্যগুলোকে আমাদের কি করতে হবে, আমাদের সেগুলোকে সেগুলোকে আমাদের বাংলায় দিতে হবে। তাহলে এখানে একটি বাক্য রয়েছে আর বাকি অংশটি পরের পেজে রয়েছে, তাহলে সেই অংশটি তোমাদের এখানে তুলে ধরা হচ্ছে। তাহলে এখানে বলা হয়েছে বাংলায় অনুবাদ করো তেরো নম্বরে। তাহলে এখানে হবে বিদ্যাসাগর বিবিধানি শাস্ত্রাণি পঠতি স্ম। তাহলে কি হবে? বিদ্যাসাগর অনেক শাস্ত্র পড়েছিলেন, এই লাইনের মানে। তারপর বলা হয়েছে উত্তরকালে স সংস্কৃত মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ অভবৎ। তাহলে কি হবে? পরবর্তীকালে তিনি সংস্কৃত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হয়েছিলেন।
তারপরে রয়েছে সংস্কৃত ভাষায়াং বঙ্গভাষায়াং চ তেন অনেকানি পুস্তকানি রচিতানি। তাহলে এই অংশের উত্তর হচ্ছে সংস্কৃত ভাষায় ও বঙ্গ ভাষায় তার দ্বারা অনেকগুলি বই রচিত হয়েছিল। তাহলে এখানে রচিত কথাটি দিতে হবে, রচিত হয়েছিল। তাহলে আরেকবার বলছি যে সংস্কৃত ভাষায়াং বঙ্গভাষায়াং চ তেন অনেকানি পুস্তকানি রচিতানি। তাহলে এর অর্থ বাংলা অনুবাদে হবে সংস্কৃত ভাষায় ও বঙ্গ ভাষায় তার দ্বারা অনেকগুলি বই রচিত হয়েছিল। তাহলে আমাদের তেরো নম্বরের যে বাংলায় অনুবাদ করো এই অংশেরও আমাদের কিন্তু প্রশ্নের উত্তর জানা হয়ে গেল বা বাংলা অনুবাদ করা হয়ে গেল। এবার আমরা আসছি বড় প্রশ্ন, চোদ্দ নম্বরের প্রশ্ন। এখানে বলা হয়েছে বিদ্যাসাগরের সম্বন্ধে একটি অনুচ্ছেদ লেখো। এই অনুচ্ছেদটির উত্তর মহামানব বিদ্যাসাগর এই পড়াটির সমগ্র পড়ার বাংলা অনুবাদই হলো এই প্রশ্নের উত্তর। তবু তোমাদের একবার পড়িয়ে শুনিয়ে দিই, এখানে উত্তর লেখা আছে, পড়ে একবার শুনিয়ে দিচ্ছি। তাহলে উত্তর কি হবে? বিদ্যাসাগরের সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র মেদিনীপুর জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। তাহলে এই আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এই অংশটি তোমাদের পাঠ্য বইয়ে নেই, কিন্তু এটি এখানে উত্তরে দিয়ে দেওয়া হয়েছে তার জন্মসালটি। তাহলে এটি দিলে আরও ভালো হয়। তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। সংস্কৃত মহাবিদ্যালয়ে তিনি নানা শাস্ত্র পড়েছিলেন। পরবর্তীকালে তিনি সেই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হয়েছিলেন। সংস্কৃত ভাষায় ও বঙ্গ ভাষায় তার দ্বারা অনেকগুলি বই রচিত হয়েছিল। সেই কারণে তিনি বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। তিনি কেবলমাত্র বিদ্যাসাগর ছিলেন না, পরন্তু দয়াসাগরও ছিলেন। এইরূপ প্রাতঃস্মরণীয় শিক্ষাব্রতী পরোপকারী আদর্শবান পূতচরিত্র সমাজ সংস্কারক মহামানব আমাদের মনমন্দিরে সর্বদাই বিরাজ করেন। তাহলে আমাদের এই মহামানব বিদ্যাসাগরও এই পড়ার সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হলো। আশা করি তোমাদের আর কোনো জায়গায় কোনো সমস্যা থাকবে না। তোমাদের এই পড়া আজকে এখানেই রাখা হচ্ছে। তোমরা অবশ্যই পড়াটি বারবার দেখবে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এখানেই পড়া রাখা হচ্ছে।